আপনি যদি বলেন এক কোটি বার যদি বলেন মাজার জিয়ারত করা যাবে না, এটা বেদাত। আপনি যদি এক কোটি বার বলেন মাজার জিয়ারত করা বৈধ নয়, আপনার কথাটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু আপনি যদি দলিল দিয়ে, আপনি যদি যুক্তি দিয়ে, আপনি যদি কোরআন এবং হাদিস এবং এই ফিকার যত মাসলা মাসাইল আছে এগুলো বিশ্লেষণ করে এক মিনিট বলেন, আমি শাহজাদা গাউস কুরাইশি আগামীকাল মাজার যাওয়া বন্ধ করে দেব, কথা কোন ঠিক কিনা? আর আপনি আমার সাথে বসেন, প্রয়োজনে ঢাকা আসেন, গরিব মানুষ, বেশি কিছু খাওয়াইতে পারি আর না পারি, হয়তো সুলতান ডাইনের কাচ্চি, তাও যদি না পারি অন্তত ডাইল ভাত, তা যদি না পারি একটা টুস বিস্কুট আর রং চা। আপনাকে আমি বোঝাবো, রসুল বলছেন এই মাজার জিয়ারত, কবর জিয়ারত করাটা রসুলের সুন্নত। সাধারণ মুর্দেগানের কবরে গেলে মরার কথা খেয়াল হয়, আর ওলি আল্লাহদের কবরে গেলে মুর্দা কলব জিন্দা হয়ে সিনাটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের মদিনাওয়ালার আয়না হয়ে যায়।